The ছেলে তার গ্রামের একটা মোরগ ধরে পিটালো তখন সেই মোরগ গ্রামের সব মুরগি আর মোরগ কে নিয়ে ধর্মগড ডাকলো যে আমরা এই মনুষ্য জাতিকে সকালবেলা ঘুম থেকে জাগাই আর এই মনুষ্য জাতি আমাদেরকে কষ্ট দেয় আমাদেরকে অকারণে প্রহার করে আগামী কাউ থেকে আমরা কেউ এই মনুষ্য জাতিকে ঘুম থেকে জাগাবো না দেখি ওরা কি করে কাজ কর্ম করে খায় যে কথা সেই কাজ তারপরের দিন সকালে সেই গ্রামের একটা মোরগ ডাকাডাকি করলো না চুপ করে রইল কিন্তু তারা ক্ষোভ থেকে বের হয়ে দেখলো একই অবাক কাণ্ড গ্রামের সব মানুষ ঘুম থেকে উঠে তারা তাদের কাজ কর্ম করছে না থাকি করে না ডাকি তাহলে মানুষের জীবন ধারায় কোনো পরিবর্তন হবে না। ঠিক বন্ধু তুমিও যদি না থাকো এই পৃথিবীর কিছুই আসবে যাবে না তুমি তো ভালো পৃথিবীর বিশাল বড় রাজা বাচ্চা তারাও চলে গেছে তাই বলে কি পৃথিবী থেমে আছে পৃথিবী তার আপন গতিতে চলছে আর কি পর্যন্ত